সোমবার থেকে শুরু হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রশ্ন ফাঁস রুখতে এবার প্রথম থেকেই তৎপর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, জানিয়ে দিলেন সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জিত ভট্টাচার্য।
পেপারে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ইউনিক সিরিয়াল নাম্বার, এবং সেখানে কিউআর কোড বার করে দেওয়া আছে। যদি কোনোভাবে প্রশ্ন বেরোয়, কথার কথা বলছি, প্রথমত প্রশ্ন বেরোনোর সম্ভাবনা এবার খুব কম, কারণ মোবাইলটাকে আমরা সাংঘাতিকভাবে আটকাচ্ছি। তাও যদি কোনো কারণে বেরোয়, তাহলে আমরা লোকেট করতে পারবো এক্স্যাক্টলি কোথা থেকে কোন ভেন্যু থেকে হারিয়েছে।
স্যার, তারপরেও একটা জিনিস, মানে এই আফটার স্ক্রিনিং যদি দেখা যায় যে মোবাইল নিয়ে কোনো স্টুডেন্ট ধরা পড়েছে হলে, দেন কী হবে? মাধ্যমিকের ক্ষেত্রে পুরো এক্সামটা ক্যান্সেল হয়ে যাচ্ছে।
তাহলে কিন্তু তার পুরো এক্সামিনেশন ক্যান্সেল। এখানেও আমরা নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছি যে যদি আজকে একদম মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্রিনিং হচ্ছে, তারপরেও যদি কেউ দেখা যায় যে সেটাকে বাইপাস করে মেটাল ডিটেক্টরকে ফাঁকি দিয়ে কোনোভাবে মোবাইল নিয়ে ভেতরে ঢুকে গেল, তাহলে ধরা পড়লে কিন্তু গোটা পরীক্ষা ক্যান্সেল। প্রথম দিন ধরা পড়লেও যা, লাস্ট দিন ধরা পড়লেও যা, তার এনরোলমেন্টটাই বাতিল, তার অ্যাডমিট কার্ড আমরা সিজ করে নেব।
তিনি জানান, কোনো পরীক্ষার্থী যাতে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পারে তার জন্য রাজ্যের মোট দু হাজার উননব্বইটি পরীক্ষা কেন্দ্রেই মেটাল ডিটেক্টর রাখা হয়েছে।
যেটা হচ্ছে এবার প্রত্যেকটি জায়গাতে প্রত্যেকটি জায়গাতে আমরা এবার প্রত্যেক ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মেটাল ডিটেক্টরটা ভীষণভাবে দরকার একটাই কারণে, যে যাতে আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের প্রপার স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে ঢোকাতে পারি। কারণ মোবাইলটাই হচ্ছে একটা স্যাংটিটি অফ the এক্সামিনেশনের পক্ষে সব থেকে ডেট্রিমেন্টাল। শুধু মোবাইল না, যে কোনো electronic communication device, smart watch, সব কিছুই কিন্তু ব্যান্ড। ফলে সেগুলো যাতে পরীক্ষা হলে এক্সামিনেশন ভেন্যুতে যাতে ঢুকতে না পারে, তার জন্য এবার দু হাজার উননব্বইটা আমাদের ভেন্যু আছে, টু জিরো এইট নাইন। প্রত্যেকটি ভেন্যুতেই আমরা কিন্তু মেটাল ডিটেক্টর সাপ্লাই করেছি। আমরা একটা করে সাপ্লাই করেছি, স্কুলগুলোকে আমরা রিকোয়েস্ট করেছি আরেকটি মেটাল ডিটেক্টর তারা যেন নিজেরা কিনে। তাহলে দুটো মেটাল ডিটেক্টর হলে তাহলে প্রপার মানে স্ক্রিনিং বা ফ্রিস্কিংটা করা যাবে এবং মোবাইল সহ যে ভেন্যুতে প্রবেশের কিছু কিছু ক্ষেত্রে একটা যে পার্টিকুলার প্রবণতা থাকে, সেটাকে আমরা অনেকাংশেই আটকাতে পারবো।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে শুক্রবার রাতে কোচবিহারে এসে পৌঁছন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জিত ভট্টাচার্য। কোচবিহার সার্কিট হাউসে রাত কাটিয়ে শনিবার সকালে কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দিরে পুজো দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি খতিয়ে দেখেন তিনি। কোচবিহারের রামভোলা হাই স্কুলে যান, সেখানে শিক্ষকদের সঙ্গে স্কুল পরিদর্শন করে স্কুলের পড়ুয়াদের সঙ্গেও কিছুক্ষণ সময় কাটান। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.